সশস্ত্র বাহিনীর বীর শহীদদের প্রতি প্রধান উপদেষ্টার শ্রদ্ধা। মেয়াদ শেষের আগেই পদত্যাগ করলেন সিইসি সহ ৫ কমিশনার। এবং গণ অভ্যুত্থানে হতাহতের স্মরণে শহীদি মার্চ কর্মসূচি পালন। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মহান স্বাধীনতা যুদ্ধে সশস্ত্র বাহিনীর বীর শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে ঢাকা সেনানিবাসের শিখা অনির্বাণে ফুল দিয়ে শ্রদ্ধা জানান তিনি। এ সময় কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন। বিউগলে বেজে ওঠে করুণ সুর। পরে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সশস্ত্র সালাম জানায় সেনা, নৌ ও বিমান বাহিনীর চৌকস সদস্যরা। এ সময় তিন বাহিনীর প্রধান উপস্থিত ছিলেন। জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা নিবেদনের পর পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন প্রধান উপদেষ্টা। ছাত্র জনতার বিক্ষোভের মধ্যে গত ৫ আগস্ট সরকার প্রধানের পদ থেকে পদত্যাগ করেন শেখ হাসিনা। ৮ আগস্ট শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। পদত্যাগ করেছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল সহ ৫ নির্বাচন কমিশনার। বেলা ১২টায় সংবাদ সম্মেলনে পদত্যাগের আনুষ্ঠানিক ঘোষণা দেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। এ সময় তিনি স্বীকার করে নেন ২০২৪ সালের জাতীয় নির্বাচনটি নানা কারণে বিতর্কিত হয়েছিল। সহকর্মী মোহাম্মদ হৃদয় খানের ছবিতে মাহমুদুর রহমানের রিপোর্টে বিস্তারিত।
সংবিধান অনুযায়ী ৫ বছরের জন্য দায়িত্ব নির্ধারণ করা থাকলেও মাত্র ২.৫ বছরেই বিদায় নিল কাজী হাবিবুল আউয়াল নেতৃত্বাধীন নির্বাচন কমিশন। আজ বেলা ১২টায় সংবাদ সম্মেলন করে আনুষ্ঠানিকভাবে পদত্যাগের ঘোষণা দিয়েছে আউয়াল কমিশন। পরে পদত্যাগপত্রে সই করেন প্রধান নির্বাচন কমিশনার। সংবাদ সম্মেলনে সিইসি বলেন, ২০২৪ সালের নির্বাচন দলভিত্তিক নয়, ২৯৯ আসনের প্রতিযোগিতা হয়েছে ব্যক্তিকেন্দ্রিক। এ সময় অবাধ এবং সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য নির্বাচন কমিশনকে ঢেলে সাজানোর পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনীকেও দায়িত্বশীল ভূমিকা পালন করার পরামর্শ দেন কাজী হাবিবুল আউয়াল।
সংসদের 299টি আসনে আসনে নির্বাচন প্রার্থীদের মধ্যে ব্যক্তিকেন্দ্রিক প্রতিযোগিতার মাধ্যমে হয়েছে, দলের মধ্যে নয়। সরকার বারবার বলছেন, ব্যাপক সংস্কারের মাধ্যমে নির্বাচন ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। নির্বাচন বারংবার ব্যর্থ হওয়ার প্রকৃত সত্য কারণ এই কথাটির মধ্যেই নিহিত। 18 সালের নির্বাচনের বিতর্কিত সন্দিগ্ধ বিষয়গুলো বিবেচনায় নিয়ে কমিশন পরবর্তী সকল নির্বাচনগুলো সতর্কতার সাথে আয়োজনের চেষ্টা করেছে।
বলেন, ২০২৪-এর নির্বাচনে ২৮টি দল অংশগ্রহণ করলেও প্রধান বিরোধী দল বিএনপি ও তাদের সমমনা দলগুলো অংশ না নেয়ায় সেই অর্থে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হয়নি।
44টি নিবন্ধিত দলের মধ্যে 28টি দল নির্বাচনে অংশগ্রহণ করলে প্রধানতম বিরোধী দল বিএনপি ও সমমনা দলগুলো নির্বাচনে অংশগ্রহণ করেনি। নির্বাচন সেই অর্থে অন্তর্ভুক্তিমূলক হয়নি।
নির্বাচন স্থগিত বা বাতিলের কোনো সাংবিধানিক ভিত্তি ছিল না জানিয়ে তিনি বলেন, নির্বাচন কী কারণে বা কখন স্থগিত করা হবে তা সংবিধানে সুস্পষ্টভাবে উল্লেখ করা আছে। এ সময় নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে কয়েক ধাপে ভোটের পরামর্শও দেন তিনি।
প্রতিটি সাধারণ নির্বাচন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত হলে উদ্দেশ্য অর্জন আরও সুনিশ্চিত হতে পারে। সেই সাথে নির্বাচন 4 বা 8টি পর্বে প্রতিটি পর্বের মাঝে 3 থেকে 5 দিনের বিরতি রেখে অনুষ্ঠান করা ব্যবস্থাপনার দিক থেকে সহজ ও সহায়ক হতে পারে।
২০২২ সালের ২৬ ফেব্রুয়ারি সিইসি হিসেবে নিয়োগ পান সাবেক সিনিয়র সচিব কাজী হাবিবুল আউয়াল। সে সময় আউয়াল কমিশনের সদস্য হিসেবে নিয়োগ পান আরও ৪ কর্মকর্তা। Mahmudur Rahman, Bijoy TV, Dhaka.
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হতাহতের স্মরণে শহীদি মার্চ কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই কর্মসূচি উপলক্ষে দুপুর থেকেই পতাকা হাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের আশপাশে জড়ো হয় হাজারো শিক্ষার্থী। বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের স্লোগানে মুখরিত হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা। এদিন বিকেল ৩টায় কর্মসূচি শুরু হওয়ার কথা থাকলেও অনেক আগে থেকেই জমায়েত হতে থাকেন শিক্ষার্থীরা। বেলা ৩টার কিছু পর শুরু হয় শহীদি মার্চ। মিছিলটি রাজু ভাস্কর্য, নীলক্ষেত, সায়েন্স ল্যাব, কলাবাগান, সংসদ ভবন, ফার্মগেট, কারওয়ান বাজার, শাহবাগ হয়ে শহীদ মিনারে গিয়ে শেষ হয়। এ সময় দেশ নিয়ে সব ষড়যন্ত্র রুখে দেওয়ার প্রত্যয় জানান শিক্ষার্থীরা।
শহীদ ভাইদেরকে স্মরণ করছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং সেই সাথে আমাদের আহত ভাইদের সুচিকিৎসার দাবি জানাচ্ছি উপদেষ্টা মহোদয়ের কাছে।
মেন উদ্দেশ্য হলো আমাদের দেশটাকে ঠিক করা। তো সেটা যতদিন না হয় ততদিন পর্যন্ত তো বেশি ভালো লাগছে বলা যাবে না। তো যতদিন পর্যন্ত আমাদের দেশ সম্পূর্ণ আমাদের না হচ্ছে, জনগণের না হচ্ছে, ততদিন পর্যন্ত যেন এই সংগ্রাম, এই চেষ্টা অব্যাহত থাকে।
বিদেশে পাচার হওয়া অর্থ ফেরত আনতে টাস্ক ফোর্স গঠন করা হয়েছে বলে জানিয়েছেন অর্থ ও বাণিজ্য বিষয়ক উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। দুপুরে সচিবালয়ের সাংবাদিকদের তিনি কথা জানান। অর্থ খাতে এক মাসে অনেক কাজ দৃশ্যমান হয়েছে জানিয়ে ডক্টর সালেহউদ্দিন আহমেদ আশা প্রকাশ করে বলেন, আগামী কয়েক মাসের মধ্যে পণ্যের দাম আরও কমে আসবে। এ সময় ঋণ খেলাপিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেও জানান অর্থ ও বাণিজ্য উপদেষ্টা।
আপনাদের খেলাপি ঋণের ব্যাপারে অ্যাকশন নেওয়া হচ্ছে, যেসব ব্যাংকের প্রবলেম ছিল ওসব ব্যাংকের আপনারা দেখছেন রিঅর্গানাইজ করা হচ্ছে, লিকুইডিটি প্রবলেম ছিল সেগুলি নিয়ে সলভ করছে গভর্নর। তাও আমরা অলরেডি বলে দিচ্ছি একটা টাস্ক ফোর্স হবে অর্থ আনার জন্য। তারপরে আপনার সংস্কারের ব্যাপারে আমরা কথাবার্তা বলছি, এগুলো একেবারে দৃশ্যমান। বাণিজ্য মন্ত্রণালয়ে তো আমি ওই যে কি আলু আর পেঁয়াজের ইসে কমিয়ে দিয়েছি, তারপর ট্যারিফ কমিয়ে দিয়েছি, আর ওগুলি যদি এনশিওর করে বিষয়ে মাছ, মাংস, ডিম, ওগুলো ওদিন কথা বলেছি, আমরা বাজার মনিটর করার কথা বলেছি। কোনো ক্রমেই জানি ওরা ইনপুট বেড়ে যায়, ফিডের দাম বেড়ে যায়, ওটার ইফেক্টটা যেন কোনো ক্রমে নেতিবাচক ইফেক্ট যেন ভোক্তার উপর না পড়ে। জিনিসপত্রের দাম যে কেউ কমছে না, কিন্তু একটা জিনিস সেটা অনেকগুলো কারণে কমে বেড়ে গেছে এবং সেটা চট করে টেনে নেমে আনা যাবে না। তবে দৃশ্যমান যে কমছে।
পুলিশের বিভিন্ন পদে শেখ হাসিনার লোকেরা বহাল তবিয়তে রয়েছেন বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নাল আবদিন ফারুক। সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক প্রতিবাদ সভায় তিনি এ মন্তব্য করেন। এ সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার চক্রান্ত চলছে বলে অভিযোগ করেন তিনি। আশরাফুল ইসলামের রিপোর্ট, ছবি তুলেছেন রাইসুল রিফাত।
বৃহস্পতিবার সকালে অন্তর্বর্তী সরকার এবং বাংলাদেশকে নিয়ে ভারত ও আওয়ামী লীগের ষড়যন্ত্রের বিরুদ্ধে জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রতিবাদ সভার আয়োজন করে বাংলাদেশ ইউথ ফোরাম। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। এ সময় বিএনপি অফিস ভাঙার নেপথ্যে থাকা পুলিশ কর্মকর্তাদের বর্তমান অবস্থান নিয়ে প্রশ্ন তুলে আওয়ামী সরকারের সময় ক্ষমতাধর পুলিশ কর্মকর্তাদের বাক্যবাণে জর্জরিত করেন তিনি।
বিএনপি অফিস ভাঙ্গার নায়ক মেহেদী হারুন বিপ্লবরা কোথায়? এখনো এই মহানগরে বিভিন্ন এডিসি পদে এখনো বহাল তবিয়তে আছেন। আমি বিনয়ের সহিত অনুরোধ জানাবো, এদেরকে যদি আইনের আওতা না আনেন মানুষ হতাশ হবে।
আওয়ামী লীগের আস্থাভাজন সেসব পুলিশ সদস্যরা বিভিন্ন পদে এখনও বহাল তবিয়তে রয়েছে বলেও অভিযোগ করে তাদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানান জয়নুল আবেদিন ফারুক।
আজকে দাবি জানাচ্ছে এই সভা থেকে, এখনো ইউনূস এই ডক্টর
এছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে রাজনৈতিক হেয় প্রতিপন্ন করার চক্রান্ত চলছে বলেও অভিযোগ করেন তিনি।
আজকে দাবি জানাচ্ছে এই সভা থেকে, এখনো এই ডক্টর ইউনূস সরকারকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার চক্রান্ত চলছে।
সভায় বিএনপি ছাড়াও জাতীয় পার্টির মহাসচিব আহসান হাবিব লিঙ্কন সহ বাংলাদেশ ইউথ ফোরামের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
তারা আজকে প্রেস কনফারেন্স করে
আশরাফুল ইসলাম, BIJOY TV, Dhaka.
আইনের আওতায় আনতে হবে।
পরিচয় নিশ্চিতে বিএনপি নেতা হারিস চৌধুরীর মরদেহ কবর থেকে তুলে ডিএনএ টেস্টের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। বিচারপতি AKM আসাদুজ্জামানের নেতৃত্বাধীন দ্বৈত বেঞ্চ আজ এ আদেশ দেন। 2021 সালের 3 সেপ্টেম্বর হারিস চৌধুরীর মৃত্যুর খবর পাওয়া যায়। তিনি পান্থপথের এক বাসায় নাম পাল্টিয়ে মাহমুদুল হাসান নামে বসবাস করতেন। সাভারের একটি মাদ্রাসার কবরস্থানে মাহমুদুল হাসান নামেই তাকে দাফন করা হয়। বাবার মৃত্যুর ধোঁয়াশা কাটাতে হাইকোর্টের দ্বারস্থ হন হারিস চৌধুরীর মেয়ে। আর সব শুনে পরিচয় নিশ্চিতে মরদেহ কবর থেকে তুলে ডিএনএ পরীক্ষার নির্দেশ দেন হাইকোর্ট। ছাত্র জনতার বিপ্লবের সময় তৎকালীন সরকার যা করেছিল তা ছিল সুস্পষ্ট গণহত্যা, এমন মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে রাজধানীর মগবাজারে আয়োজিত জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার উদ্বোধনী অধিবেশনে বক্তৃতাকালে তিনি এ মন্তব্য করেন। বলেন, ছাত্রদের উপর শুধু স্থলপথে নয়, আকাশপথেও হামলা চালানো হয়েছে। সৈয়দ নওশাদের রিপোর্ট, ছবি তুলেছেন সোহানুর রহমান সোহান।
বৃহস্পতিবার রাজধানীর মগবাজারে আলফালাহ মিলনায়তনে জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার উদ্বোধনী অধিবেশন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উদ্বোধনী বক্তব্য রাখেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। এ সময় জামায়াত আমির বলেন, ছাত্র জনতার বিপ্লবের সময় তৎকালীন সরকার যা করেছিল তা ছিল সুস্পষ্ট গণহত্যা। কেবল ক্ষমতায় টিকে থাকতেই এসব করা হয়েছে উল্লেখ করে তিনি এসব গণহত্যা যারা চালিয়েছে তাদের সুষ্ঠু বিচারের দাবি জানান।
এটি ছিল সুস্পষ্ট গণহত্যা। যে কোনো মূল্যে গদি আমার টিকিয়ে রাখতে হবে, মানুষ যা মারা যাক কোনো অসুবিধা নেই। সর্বশেষ আপনারা দেখেছেন আশুলিয়ার ঘটনা, সেখানে ট্রাকের উপরে লাশের স্তূপ, তারপরে ধরিয়ে দেওয়া হয়েছে আগুন। আমরা কোন সভ্যতায় বসবাস করছি? এই সমস্ত গণহত্যা যারাই সংগঠিত করেছে তাদেরকে অবশ্যই আমরা সরকারের কাছে দাবি জানাবো, অবশ্যই তাদেরকে বিচারের এবং আইনের আওতায় আনতেই হবে।
মিথ্যা সাক্ষ্য দিয়ে জামাত নেতাদের অনেককেই ফাঁসি দেয়া হয়েছে অভিযোগ করে জামাত আমির বলেন, তাদের নেতাকর্মীদের আয়নাঘরের মতো জায়গায় আটকে রেখে ধর্মীয় অধিকার পর্যন্ত কেড়ে নেওয়া হয়েছে।
এই দেশে হিটলারের গ্যাস চেম্বার তৈরি করা হয়েছিল। রাত কখন দিন কখন তারা বুঝতে পারতেন না। আজানের সময় উচ্চস্বরে বাজনা বাজিয়ে আজানটা শুনতে বিঘ্নিত করা হতো, দেওয়া হতো না আজান শোনার জন্য।
উজুর পানি চাইলে, নামাজের কথা বললে দুর্ব্যবহার করা হতো। অথচ স্বাধীন এই দেশে সকলেরই ধর্মীয় কাজ করার অধিকার রয়েছে।
তৎকালীন প্রধানমন্ত্রী দায়িত্ব সঠিকভাবে পালন করেননি উল্লেখ করে ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, তাদের জুলুমের কারণেই ছাত্ররা এক দফা দাবি শুরু করে এবং তাদের সঙ্গে যোগ দেয় আমজনতা ও বিরোধী মতের রাজনৈতিক দলগুলো।
ছাত্র সমাজ এই আন্দোলন শুরু করলেও এই আন্দোলনের সকল শ্রেণী, পেশা এবং বয়সের মানুষ সম্পৃক্ত হয়ে গিয়েছিল। কোলের 1.5 মাসের শিশু থেকে শুরু করে 90 বছরের বৃদ্ধ পর্যন্ত রাস্তায় নেমে এসেছিল।
এ সময় আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফেরাত কামনা করে আন্দোলনকারী সকল শিক্ষার্থীদের অভিনন্দন জানান জামাতের আমির।
অর্থও ফিরিয়ে আনতে হবে এবং এই ক্ষেত্রে সবাইকে সোচ্চার ভূমিকা পালন করতে হবে।
সৈয়দ নওশাদ, BIJOY TV, ঢাকা।
এদেরকে কোনোভাবেই ক্ষমা করা যায় না, এরা জাতির দুশ্মন।
বাজারে সরবরাহ স্বাভাবিক করতে পেঁয়াজ, আলু আমদানিতে শুল্ক কমিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। একই সঙ্গে কীটনাশক আমদানিতেও শুল্ক কমানো হয়েছে। বন্যার কারণে বাজারে নিত্যপণ্যের সরবরাহ ঘাটতি দেখা দিয়েছে এবং দাম সরবরাহ স্বাভাবিক রাখতে জাতীয় রাজস্ব বোর্ড কর ছাড় সুবিধা দিয়েছে। আলু আমদানিতে বিদ্যমান ২৫% আমদানি শুল্ক কমিয়ে ১৫% নির্ধারণ করা হয়েছে। ৩% রেগুলেটরি ডিউটি সম্পূর্ণ প্রত্যাহার করেছে এনবিআর। পেঁয়াজের উপরে ৫% রেগুলেটরি ডিউটি প্রত্যাহার করা হয়েছে। একই সঙ্গে কীটনাশকের উপরে প্রযোজ্য ২৫% আমদানি শুল্ক কমিয়ে ৫% নির্ধারণ করা হয়েছে। আলু ও পেঁয়াজ উৎপাদনে উৎসাহ দিতে এ শুল্ক ছাড়, যা ৩০ নভেম্বর পর্যন্ত কার্যকর থাকবে। এবারে জেলা সংবাদ। কোটা সংস্কার আন্দোলনে নিহত শিক্ষার্থী দীপ্ত দে হত্যার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ ২৭ জনের নামে মাদারীপুরের আদালতে মামলা দায়ের করা হয়েছে। দুপুরে মাদারীপুরের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলাটি দায়ের করেন জেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক আব্দুল্লাহ আল মামুন চৌধুরী। শুনানি শেষে বিচারক হুমায়ুন কবির সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে মামলাটি নথিভুক্ত করার নির্দেশ দেন। মামলায় মাদারীপুর ১ আসনের সাবেক সংসদ সদস্য নুরি আলম লিটন চৌধুরী, মাদারীপুর ২ আসনের সাবেক সংসদ সদস্য শাহজাহান খান, মাদারীপুর ৩ আসনের সাবেক সংসদ সদস্য আফম বাহাউদ্দিন নাসিম সহ ২৭ জনকে আসামি করা হয়। কুমিল্লার হোমনায় একটি বাড়ি থেকে মা ও শিশু সন্তান সহ ৩ জনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। স্থানীয়রা জানায়, ঘাঘুটিয়া এলাকার বাসিন্দা শাহপরান রাজধানীতে একটি কারখানায় চাকরি করেন। তার স্ত্রী ফারজানা ও ৮ বছর বয়সী সন্তান শাহাদাত গ্রামের বাড়িতেই থাকতেন। সকালে পাশের বাড়ির লোকজন ঘরের মধ্যে ফারজানা, শাহাদাত ও প্রতিবেশী স্কুল ছাত্রী তিশার মরদেহ দেখতে পান।
পরে খবর দেওয়া হয় থানায়। তিনজনকেই হত্যা করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। তবে কে বা কারা কী কারণে হত্যা করেছে সে ব্যাপারে এখনও নিশ্চিত নয় কর্মকর্তারা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের এক মাস পূর্ণ হওয়ায় শহীদদের স্মরণে রাজধানীর মতো দেশের বিভিন্ন জেলায় শহীদি মার্চ কর্মসূচি পালিত হয়েছে। এ উপলক্ষে আজ চুয়াডাঙ্গা সরকারি কলেজের সামনে থেকে একটি মিছিল বের করা হয়। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। এদিকে বরিশালেও শহীদি মার্চ কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র জনতা। দুপুরে বরিশাল সরকারি ব্রজমোহন কলেজ থেকে একটি র্যালি বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শেষ হয়। অন্যদিকে পাবনার ঈশ্বরদীতেও শহীদি মার্চ কর্মসূচি পালন করছে বৈষম্য বিরোধী ছাত্র জনতা। দুপুরে ঈশ্বরদী পুরাতন বাস টার্মিনাল থেকে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে আলহাজ মোড়ে গিয়ে শেষ হয়। এ সময় উপজেলার বিভিন্ন সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। এছাড়া সারা দেশের মতো শেরপুর, নাটোর, কুমিল্লা, চাঁদপুর ও ময়মনসিংহেও এ কর্মসূচি পালিত হয়েছে। কুমিল্লায় সাবেক অর্থমন্ত্রী আ.হ.ম মোস্তফা কামাল ও নাঙ্গলকোট থানার তৎকালীন ভারপ্রাপ্ত কর্মকর্তা নজরুল সহ ৮৫ জনের নামে হত্যা চেষ্টা মামলা দায়ের করেছেন এক আইনজীবী। আজ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ৫ নম্বর আমলি আদালতে মামলাটি দায়ের করেন ওই আইনজীবী। তিনি কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার আশারকোট এলাকার খিদর আলীর ছেলে মোহাম্মদ একরামুল হক মজুমদার। মামলাটি আমলে নিয়ে থানা পুলিশকে তদন্তের দায়িত্ব দিয়েছেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ৫ নম্বর আমলি আদালতের বিচারক আবু বকর সিদ্দিক।
তৎকালীন কুখ্যাত ওসি নজরুল, এই অত্র এলাকার খুনি নজরুল, বহু খুন করেছে, বহু গুম করেছে। সেই ওসি নজরুল আমাকে আমার মামলা গ্রহণ না করে উল্টা আমাকে থ্রেট করেছে, আমাকে থ্রেট করেছে, আমাকে যেন মামলায় অ্যাটাক করে আমাকে চালান করবে।
এখন পরিবর্তিত পরিস্থিতিতে আমরা সকল ডকুমেন্ট সহ আদালতে উপস্থাপন করেছি। আদালত আমাদের বক্তব্য শুনে এই মামলার মেরিট বিবেচনা করে সংশ্লিষ্ট ৩৫ জন এবং অজ্ঞাতনামা ৪০-৫০ জনের বিরুদ্ধে এফআইআর হিসেবে ট্রিট করে থানাকে তদন্ত করার জন্য বলেছে।
যাচ্ছি খেলার সংবাদে। বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ হওয়াকে কিছুতেই মেনে নিতে পারছে না পাকিস্তান ক্রিকেট বোর্ড। বাবর আজম, শান মাসুদদের তীব্র সমালোচনায় মুখর হয়েছেন দেশটির সাবেক খেলোয়াড়রা। প্রশ্ন উঠেছে খেলোয়াড়দের ফিটনেস নিয়ে। এমন প্রশ্ন উঠায় পাকিস্তান ক্রিকেট বোর্ডকে নিতে হচ্ছে কঠিন সিদ্ধান্ত। খেলোয়াড়দের জন্য ফিটনেস টেস্ট আয়োজনের কথা ভাবছে পিসিবি। এ টেস্টে পাশ করতে পারলে তবেই মিলবে আগামী ১২ মাসের জন্য কেন্দ্রীয় চুক্তি। এছাড়া টেস্টে অংশ নিতে হবে বর্তমানে কেন্দ্রীয় চুক্তিতে থাকা ক্রিকেটারদেরও। আগামীকাল থেকে এ ফিটনেস টেস্ট শুরু হয়ে চলবে ৮ সেপ্টেম্বর পর্যন্ত।
কোপা আমেরিকার ফাইনালে খেলার সময় চোটে পড়েছিলেন আর্জেন্টাইন তারকা লিওনেল মেসি। সেই চোট কাটিয়ে এখনও পুরোপুরি ফিট হতে পারেননি তিনি। তাই তাকে ছাড়াই 2026 বিশ্বকাপ কনমেবল অঞ্চলের বাছাই পর্বের আসন্ন দুই ম্যাচে মাঠে নামতে হবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নদের। আগামীকাল নিজেদের ঘরের মাঠ বুয়েন্স আয়ার্সের মনুমেন্টাল স্টেডিয়ামে চিলির মুখোমুখি হবে আর্জেন্টিনা। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সকাল 6টায়। মেসি না থাকায় এবার কঠিন বাধা পেরোতে হবে আর্জেন্টিনাকে, যদিও পরিসংখ্যান কথা বলছে আলবিসেলেস্তেদের পক্ষে। চলতি বাছাই পর্বে 6 ম্যাচের 5টিতেই জিতে 15 পয়েন্ট নিয়ে সবার উপরে অবস্থান করছে বর্তমান চ্যাম্পিয়নরা। অন্যদিকে 6 ম্যাচে 1 জয় নিয়ে পয়েন্ট টেবিলের অষ্টম স্থানে অবস্থান করছে চিলি। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। সশস্ত্র বাহিনীর বীর শহীদদের প্রতি প্রধান উপদেষ্টার শ্রদ্ধা। মেয়াদ শেষের আগেই পদত্যাগ করলেন সিইসি সহ 5 কমিশনার। এবং গণ অভ্যুত্থানে হতাহতের স্মরণে শহীদি মার্চ কর্মসূচি পালন। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।